বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ডিম দিয়ে টমেটো ভাজির একটা রেসিপি শেয়ার করব। এই ডিম দিয়ে টমেটো ভাজির জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, নিয়েছি একটা গোটা পেঁয়াজ, চারটা নিয়েছি টমেটো মাঝারি সাইজের, অল্প নিয়েছি ধনিয়া পাতা আর অল্প পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, আর কয়েক কোষ নিয়েছি রসুন। এ হলো আজকে আমার ডিম দিয়ে টমেটো ভাজির রেসিপি রেসিপির উপকরণ। খুবই মজার একটা রেসিপি হবে ইনশাল্লাহ। টমেটোগুলো কিন্তু পাকনা নিয়েছি, এই রেসিপিতে কিন্তু পাকনা টমেটোই লাগবে। আমি আবার ভালো করে ধুয়ে এগুলো রেডি করে নিচ্ছি। এই তো সবগুলো উপকরণ আমি কেটে নিলাম, ধুয়ে টমেটো কেটে নিয়েছি চিকন করে, নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি, ধনিয়া পাতা আর গোটা নিয়েছি চারটা কাঁচামরিচ। এবার আমি ডিম দিয়ে টমেটোর ঝুড়ির জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমরা টমেটো দিয়ে ডিম ডিমের ঝুরি ভুনাও বলে থাকি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। টমেটো দিয়ে এই ডিমের ঝুরি ভুনাটা কিন্তু খুবই মজা হয়, একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে। আর শীতকালে তো পেঁয়াজ কলি, ধনিয়া পাতা পর্যাপ্ত পরিমাণে থাকে, খুবই মজা হয় এই রেসিপিটা। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ যখন রান্না হবে কমে যাবে, সেজন্য বেশি দিয়ে দিলে লবণ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এই টমেটোটাকে টমেটোগুলোকে বেশি ভর্তা করা যাবে না, একটু গোটা গোটা শক্ত থাকা অবস্থায় আমার থেকে ডিমটা অ্যাড করতে হবে। আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে হাফ চামচের চেয়ে কম চিনি। এই চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন না। টমেটো যেহেতু টক, এই টকের জন্যই আমি চিনিটা দিয়েছি। একটু স্বাদের জন্য আমি ম্যাজিক মশলা দিচ্ছি, ম্যাগি ম্যাজিক মশলা। এটাও আপনারা পছন্দ না হলে স্কিপ করতে পারেন, একটু দিলে স্বাদ হয় সেজন্য দিচ্ছি। এই তো টমেটো ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর নরম করব না। ডিম দুটো ফেটে নিলাম, দিয়ে দিচ্ছি, একটু ফেটে দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। হাতের কাছে যদি কোনো তরকারি সবজি না থাকলে ঝটপট এই টমেটো থাকলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে তো খেতে দুর্দান্ত হয়।
আমি অনেকটা টমেটোকে গোটা গোটা রেখেছি, আর একটু গোটা রাখার দরকার ছিল। আমি আরেকটু এক মিনিট আগে আমি ডিমটা দিয়ে দিতে পারতাম, দেরি হয়ে গেল। আপনারা শক্ত অবস্থায় দিয়ে দিবেন ডিম, টমেটো যে শক্ত থাকা অবস্থায় ডিমটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ব্যাচেলার আপু ভাইদের জন্য তো খুবই একটা মজার রেসিপি, একদম অল্প সময়ে করে নেওয়া যায় এরকম একটা রেসিপি। এই তো হয়ে গেল আমার টমেটো দিয়ে ডিমের চচ্চড়ি। আর অল্প ধনিয়া পাতা আছে, সেটাও দিয়ে দিচ্ছি নামানোর আগে। এবার নামিয়ে নিব। এখানে তেল ওঠার কোনো প্রয়োজন নাই, আমি তেলের উপরে ভাজিটা করে নিয়েছি একদম কম মশলায়। হয়ে গেল আমার টমেটো দিয়ে ডিমের ঝুড়ি। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার টমেটো দিয়ে ডিমের ঝুরি ভুনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি, একদম অল্প সময়ে অল্প খরচে করে নেওয়া যায়।
আমার এই টমেটো দিয়ে ডিমের ঝুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।